성경 가운데 많이 등장하고 강조하고 있는 믿음에 관한 문제를 여러분과 함께 살펴보는 시간 갖도록 하겠습니다.
আসুন বিশ্বাসের বিষয়ে অধ্যয়ন করার জন্য কিছু সময় নিই, যা বাইবেলে প্রায়ই উল্লেখ করা এবং জোর দেওয়া হয়েছে।
눈에 보이지 아니하는 이 믿음을 히브리서 십일 장을 다 같이 한번 열어보시면서 거기에 대한 가르침을 보도록 하겠습니다.
আসুন ইব্রীয় পুস্তকের এগারো অধ্যায়ে যাওয়ার দ্বারা অদৃশ্য বিশ্বাসের বিষয়ে শিক্ষাগুলি অন্বেষণ করি।
히브리서 십일 장 일 절의 말씀 함께 보도록 하겠습니다.
আসুন আমরা ইব্রীয় এগারো অধ্যায় এক পদ একসাথে দেখি। আর বিশ্বাস প্রত্যাশিত বিষয়ের নিশ্চয় জ্ঞান, অদৃশ্য বিষয়ের প্রমাণ প্রাপ্তি, কারণ এই সম্বন্ধেই প্রাচীনগণের পক্ষে সাক্ষ্য দেওয়া হইয়াছিল।
믿음은 바라는 것들의 실상이요 보지 못하는 것들의 증거니 선진들이 이로써 증거를 얻었느니라 구했습니다. 육 절로 한번 건너가 보겠습니다.
আসুন ছয় পদে যাই।
믿음이 없이는 기쁘시게 못하나니 하나님께 나아가는 자는 반드시 그가 계신 것과 또한 그가 자기를 찾는 자들에게 상 주시는 이심을 믿어야 할지니라 구했습니다.
কিন্তু বিনা বিশ্বাসে প্রীতির পাত্র হওয়া কাহারও সাধ্য নয়, কারণ যে ব্যক্তি ঈশ্বরের নিকটে উপস্থিত হয়, তাহার ইহা বিশ্বাস করা আবশ্যক যে ঈশ্বর আছেন এবং যাহারা তাহার অন্বেষণ করে তিনি তাহাদের পুরস্কারদাতা।
결국 믿음이 없이는 기쁘시게 못한다라고 하신 말씀은 믿음을 갖고 있는 사람을 하나님께서는 기뻐하신다라는 그런 의미로서 전환시켜 볼 수 있겠습니다.
এই কথা যে বিশ্বাস ছাড়া ঈশ্বরকে সন্তুষ্ট করা অসম্ভব, এর অর্থ এইভাবে বোঝা যায় যে যাদের বিশ্বাস আছে তাদের প্রতি ঈশ্বর প্রসন্ন হন।
예, 역대 믿음의 선진들이 어떤 믿음을 가지고 기쁘시게 해드렸던가?
বিশ্বাসের পূর্বপুরুষদের কী ধরনের বিশ্বাস ছিল যা ঈশ্বরকে প্রসন্ন করেছিল?
예, 히브리서 십일 장 이십사 절 말씀 열어주시기 바랍니다.
দয়া করে ইব্রীয় এগারো অধ্যায় চব্বিশ পদে যান। বিশ্বাসে মোশি বয়প্রাপ্ত হইলে পর ফরৌনের কন্যার পুত্র বলিয়া আখ্যাত হইতে অস্বীকার করিলেন।
믿음으로 모세는 장성하여 바로의 공주의 아들이라 칭함을 거절하고 도리어 하나님의 백성과 함께 고난받기를 잠시 죄악의 낙을 누리는 것보다 더 좋아하고 그리스도를 위하여 받는 동욕을 애굽의 모든 부하보다 더 큰 재물로 여겼으니 이는 상주심을 바라봄이라 하였습니다.
তিনি পাপজাত ক্ষণিক সুখভোগ অপেক্ষা বরং ঈশ্বরের প্রজাবৃন্দের সঙ্গে দুঃখভোগ মনোনীত করিলেন। তিনি মিশরের সমস্ত ধন অপেক্ষা খ্রীষ্টের দুর্নাম মহাধন জ্ঞান করিলেন, কেননা তিনি পুরস্কার দানের প্রতি দৃষ্টি রাখিতেন।
여기에 지금 모세도 상주심을 바라봄으로써 애굽의 그 모든 부하보다도 하나님의 백성과 함께 더 고난받기를 즐겨했던 이와 같은 그 모세의 믿음.
এখানে আমরা মোশির বিশ্বাসের বিষয়ে দেখতে পাচ্ছি যে তার পুরস্কারের অপেক্ষায় মিশরের সম্পদের ক্ষণস্থায়ী আনন্দ উপভোগ করার পরিবর্তে ঈশ্বরের লোকেদের সাথে দুঃখভোগ করাকে বেছে নিয়েছিলেন।
그리고 또 삼십 절의 말씀 하나 더 보도록 합시다.
আসুন তিরিশ পদ দেখি।
믿음으로 칠 일 동안 여리고를 두루 다니매 성이 무너졌으며 믿음으로 기생 라합은 정탐꾼을 평안히 영접하였으므로 순종치 아니하는 자와 함께 멸망치 아니하였도다.
বিশ্বাসে যিরীহোর প্রাচীর সাত দিন প্রদক্ষিণ করা হইলে পর পড়িয়া গেল। বিশ্বাসে রাহব বেশ্যা শান্তির সহিত চরদিগের অভ্যর্থনা করাতে অবাধ্যদের সহিত বিনষ্ট হইল না।
내가 무슨 말을 더하리요?
আর অধিক কি বলিব?
기드온, 바락, 삼손, 입다, 다윗, 또 사무엘과 및 선지자들의 일을 말하려면 내게 시간이 부족하리로다 하였습니다.
গিদিয়ন, বারক, শিমশোন, জিপ্তহ এবং দাউদ ও শমূয়েল ও ভাববাদীগণ, এই সকলের বৃত্তান্ত বলিতে গেলে সময়ের অকুলান হইবে।
이런 분들이 전부 믿음을 갖고서 하나님께 영광을 돌리고 기쁨을 돌렸다라는 이와 같은 표현을 히브리서 십일 장 기록 가운데서 하나님께서는 설명하고 계십니다.
ইব্রীয় পুস্তকের এগারো অধ্যায়ে ঈশ্বর ব্যাখ্যা করেছেন যে এই সমস্ত ব্যক্তিরা বিশ্বাসের দ্বারা ঈশ্বরের জন্য মহিমা ও খুশি নিয়ে এসেছিল।
자, 그렇다면 이런 모든 믿음에 대한 것을 이제 최종 한번 정리를 한번 해보도록 하겠습니다.
তাহলে আসুন আমরা বিশ্বাসের এই সমস্ত দিকগুলির সংক্ষিপ্তসার করি।
자, 이 믿음을 가졌을 때 비로소 하나님께로부터 선택이 된다는 것을 우리 눈에는 보이지 않지만 하나님 눈에는 보이는 뭔가 그 참 아름다운 믿음이라는 것을 하나님께서는 보셨기 때문에 선별하시고 다윗처럼 불러주시고 뽑으시고 우리 머리에 기름을 부으신 것이 아닐까 하는 생각이 듭니다.
একমাত্র যখন আমাদের বিশ্বাস থাকবে, আমরা ঈশ্বরের দ্বারা মনোনীত হতে পারব। এই সুন্দর বিশ্বাস আমাদের চোখে অদৃশ্য হলেও এটা ঈশ্বরের চোখে দৃশ্যমান। যেহেতু ঈশ্বর এই সুন্দর বিশ্বাস দেখেছিলেন, তিনি আমাদের মনোনীত করেছেন, দায়ূদের মতো ডেকেছেন এবং আমাদের মাথায় তেল দিয়ে অভিষেক করেছেন।